হঠাৎ করে যদি পৃথিবী থেকে মানুষ বিলুপ্ত হয়ে যায় তাহলে কি হবে, এবং মানুষ বিলুপ্ত হওয়ার এক মিলিয়ন এবং একশো মিলিয়ন বছর পর পৃথিবীর অবস্থা কেমন হবে? তখনও কি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরবে, নাকি পৃথিবী সম্পূর্ণরূপে থেমে যাবে? সম্পূর্ণ কাহিনী বিজ্ঞানের উপর ভিত্তি করে নির্মিত এবং মনে রাখতে হবে এখানে শুধুমাত্র মানুষ বিলুপ্ত হয়ে যাবে। ধরুন করোনা ভাইরাসের মতো নতুন কোনো ভাইরাস পৃথিবীতে আসলো, যার কারণে পৃথিবীর সব মানুষ মারা গেল, তবে অন্যান্য প্রাণীকুল এবং জীববৈচিত্র্য আগের মতোই থেকে গেল। তখনই শুরু হবে ইতিহাসের নতুন অধ্যায়। প্রথমেই শুরু হবে খাদ্য শৃঙ্খলের পর্যায়। আকাশে উড়তে থাকা কাক এবং শকুনের খাদ্য হবে মৃতদেহগুলো। কিন্তু কয়েক মাসের মধ্যেই লোকালয়ে দেখা দিবে ভয়ঙ্কর খাদ্য সংকট। এই খাদ্য সংকটে কিছু প্রাণী মারা যাবে এবং কিছু প্রাণী জঙ্গলে চলে যাবে। কিন্তু লোকালয়ের প্রাণীগুলো হিংস্র নয়, তাই জঙ্গলে তাদের টিকে থাকার জন্য প্রয়োজন হবে বিবর্তন। এবং এটা ডারউইনের বিবর্তন নয়, বরং প্রকৃতির বিবর্তন, যেখানে আকার আকৃতির পরিবর্তন না হলেও বৈশিষ্ট্যের ভয়ঙ্কর পরিবর্তন হয়ে থাকে। এবং মানুষ বিলুপ্তির এক থেকে দুই বছর পর আমাদের সঙ্গে থাকা সেই বিড়ালগুলোও হয়তো বেঁচে থাকার জন্য ভয়ঙ্কর হিংস্র হয়ে উঠবে। তবে এর মধ্যে দেখা দেবে অন্য এক সমস্যা। মানব নির্মিত পারমাণবিক চুল্লি এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোতে দীর্ঘ সময় কোনো নিয়ন্ত্রণ না থাকায় এর থেকে নির্গত কালো ধোঁয়া পুরো পৃথিবীকে ঢেকে ফেলবে, যার কারণে গাছপালা সূর্যের আলোর অভাবে খাদ্য তৈরি করতে পারবে না এবং খাদ্যের অভাবে গাছপালাগুলো মারা যেতে শুরু করবে। অন্যদিকে বছর ধরে কোনো প্রক্রিয়ায় না থাকা পারমাণবিক বোমাগুলো বিস্ফোরিত না হলেও এর ভেতরে থাকা পারমাণবিক পরমাণুগুলো ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখাতে শুরু করবে এবং খুব সাধারণভাবে পৃথিবীর প্রায় সকল প্রাণী মারা যাবে। তবে মাটির নিচে থাকা কিছু ছোট প্রাণী বেঁচে থাকবে। ফলে গোটা জীবজগৎ প্রায় ধ্বংস হয়ে যাবে এবং মানব নির্মিত প্রায় সকল স্থাপত্য যত্নের অভাবে ভেঙে পড়তে শুরু করবে। ভয়ঙ্কর পারমাণবিক পরমাণু এবং চলতে থাকা বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়ার মাঝে পৃথিবীর দুই তিনশো বছর চলে যাবে। এরপর ঠিক চারশো বছর পর চব্বিশশো ছাব্বিশ সালের কোনো একদিনে পৃথিবী দেখবে নতুন এক সূর্যের আলো। পৃথিবীর বায়ুমণ্ডল আবার পরিষ্কার হবে। তবে সেদিন সম্পূর্ণ পৃথিবী মরুভূমি হয়ে যাবে। শহরগুলোতে থাকবে মানব নির্মিত সেই স্থাপত্যের করুণ অবশিষ্ট অংশ। কোটি কোটি টাকা খরচ করে নির্মিত সেই ভবনগুলো সেদিন ধ্বংসস্তূপে পরিণত হবে। বড় বড় সেতুগুলোর পিলার ভেঙে পড়তে শুরু করবে। প্রায় এক হাজার বছর পর অর্থাৎ তিন হাজার ছাব্বিশ সালে মানব নির্মিত কোনো স্থাপত্য আর পৃথিবীতে এক্সিস্ট করবে না। সেদিন চীনের মহাপ্রাচীরের মতো স্থাপত্যগুলো ধ্বংসের একদম শেষ প্রান্তে পৌঁছে যাবে। তবে ততদিনে পৃথিবীতে আবার নতুন করে অণুবীক্ষণিক উদ্ভিদ, ব্যাকটেরিয়া এবং অণুজীব জন্ম নিতে শুরু করবে। তবে এই অণুবীক্ষণিক জীব থেকে সবুজ শ্যামল পৃথিবী দ্বিতীয়বার গড়ে উঠতে প্রায় এক লক্ষ বছর কেটে যাবে। সাল এক লক্ষ দুই হাজার ছাব্বিশ। এ সময় একদিকে পৃথিবী হয়ে উঠবে সবুজ শ্যামল, অন্যদিকে মানবকৃত কিছু কাজ আবারও প্রভাব বিস্তার করতে শুরু করবে। যদি মহাবিশ্বে কোনো বুদ্ধিমান এলিয়েন সভ্যতা থেকে থাকে, তবে মানুষের পাঠানো সংকেত ততদিনে তাদের কাছে পৌঁছে যাবে। এই সংকেতগুলোতে মানুষ পাঠিয়েছিল পৃথিবীর মানচিত্র, এখানকার জীববৈচিত্র্য এবং সমাজ সভ্যতার ভিন্ন ভিন্ন ছবি। তখন এই এলিয়েন সভ্যতা পৃথিবী এবং তার মানুষ সম্পর্কে জানতে পারবে। তবে দীর্ঘ সময়ের ব্যবধানে যদি কোনো এলিয়েন সভ্যতা এই সংকেত পেয়েও যায়, তবুও তারা কখনোই পৃথিবীতে আসতে পারবে না, কারণ তারা পৃথিবী সম্পর্কে জেনেছে শুধুমাত্র দীর্ঘ সময়ের ব্যবধানে নয়, বরং দীর্ঘ দূরত্বের ব্যবধানে। একশো মিলিয়ন বছর পর মানুষ বিলুপ্তির একশো মিলিয়ন বছর পর পৃথিবীর মানচিত্র বদলে যাবে। আজ থেকে ঠিক একশো মিলিয়ন বছর পূর্বে পৃথিবীর মানচিত্র যেরকম ছিল, আজকের পৃথিবীর মানচিত্র সেরকম নেই এবং একশো মিলিয়ন বছর পরেও সেরকম থাকবে না। সেই সঙ্গে তখন ফিরে আসবে হিমযুগ, যা একশো মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে বিরাজ করত। তখন ফিরে আসতে পারে হারিয়ে যাওয়া ডাইনোসর, হাইড্রোসরের মতো প্রাণীগুলো। তবে পৃথিবীর মানচিত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর পর্বতগুলো গুঁড়িয়ে যাবে এবং সৃষ্টি হবে নতুন নতুন জায়গায় নতুন নতুন পর্বত। তবে সেদিনও পৃথিবী ঘুরতে থাকবে সূর্যকে কেন্দ্র করে। ধ্বংস হয়ে যাওয়া জীববৈচিত্র্যের বিকল্প খুঁজে নেবে পৃথিবী। শুধু ফিরে আসবে না সর্বাধিক সময় রাজত্ব করা মানব প্রজাতি, যারা পৃথিবীতে দেখিয়েছিল বর্বরতা, নৃশংসতা এবং ক্ষমতার অপব্যবহার। এই পৃথিবী মানুষ ছাড়াও চলতে জানে, কিন্তু মানুষ কি পৃথিবী এবং পৃথিবীর সৃষ্টিকর্তা ছাড়া চলতে পারে? তাহলে কিসের এত অহংকার? আজকের ভিডিওটা বিজ্ঞানের চিন্তাধারার উপর নির্মিত। বাস্তবে মানুষ বিলুপ্ত হলে পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। কিন্তু ভেবে দেখুন, আদৌ কি আমরা পৃথিবীর সৃষ্টিকর্তা ছাড়া কোনো ক্ষমতার অধিকারী?